আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে পরানপুর অঞ্চলে মানবিক এক উদ্যোগের সাক্ষী রইল স্থানীয় মানুষজন। অঞ্চল প্রধান পাপিয়া সরকার পাল নিজস্ব তহবিল থেকে উদ্যোগ নিয়ে এলাকার প্রায় 100 জন দুস্থ মহিলার হাতে নতুন বস্ত্র তুলে দেন। শুভ পঞ্চমীর দিন এই বস্ত্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। পাপিয়া জানান,
আমি চাই সকলে যেন নতুন পোশাক পরতে পারে। অনেকের তো সামর্থ্য হয় না নতুন কাপড় কেনার। তো আমি আমার উদ্যোগ থেকে যতটা পারলাম চেষ্টা করলাম দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর। আমি চাইছি তারাও যেন একটা করে নতুন পোশাক, বছরে আমাদের শ্রেষ্ঠ উৎসব তো দুর্গাপুজো না, সবাই যেন এই উৎসবে নতুন পোশাক পরতে পারে, সেই আশাতেই আমি সকলের হাতে, দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দিই।
আপনি কোথা থেকে দিলেন?
আমি এটা আমার নিজের উদ্যোগ থেকে, নিজস্ব তহবিল থেকে।
এই সাধারণ মানুষের মুখে হাসি ফুটে আপনার কেমন লাগছে, কি অনুভব করছেন?
সাধারণ মানুষের মুখে হাসি দেখে আমিও অনেক খুশি। আমি যতদিন পারবো চেষ্টা করবো এইভাবে তাদের মুখে হাসি ফোটানোর।
আপনার নাম আর পরিচয়?
আমার 500।
আচ্ছা, কতজনকে দেওয়া হলো স্যার?
500।
প্রতিটি বুথেরই?
হ্যাঁ, আমার পরানপুর অঞ্চলের প্রত্যেকটা বুথ থেকেই দুস্থ মানুষরা এসেছেন, আমি সকলের হাতেই তুলে দিয়েছি।
অন্যদিকে বস্ত্র হাতে পেয়ে খুশি সাধারণ মহিলারা। তারা পাপিয়ার এই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়ে বলেন, দুর্গাপুজোর আগে নতুন জামাকাপড় পেয়ে আমাদের মন ভরে গেল। এই উদ্যোগে পরানপুরে উৎসবের আবহ যেন আরও উজ্জ্বল হয়ে উঠল। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.